কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের প্রশ্ন, আজকে 20 ডিসেম্বর 2020, বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ। আপনারা অধিক আগ্রহে হয়তো অপেক্ষা করছেন প্রশ্নের জন্য, আমরা প্রশ্নে ফিরে যাই। আজকের প্রশ্নটা একটু ছোট মনে হচ্ছে। ১৯৪৯ সালের ২৩শে জুন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একটি অংশের নেতাকর্মীদের সম্মেলনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি এবং শামসুল হককে সাধারণ সম্পাদক করা হয়। কারাবন্দী শেখ মুজিবুর রহমানকে করা হয় যুগ্ম সম্পাদক। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? প্রশ্নটি অনেকেরই হয়তো জানা। প্রশ্নটির উত্তর হবে, এখানে অপশন দেওয়া আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে, 18 কারকুনবাড়ি লেনে, রোজ গার্ডেনে, 150 মোগলটুলিতে। এই প্রশ্নটার উত্তর নিয়ে দুটো কনফিউশন আমার মাঝে দেখা দিয়েছে, যার কারণে আমি কিছুক্ষণের ভিতরে 100% শিওর হয়ে আমি উত্তরটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, 100% শিওর হয়ে উত্তরটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, 100% শিওর হয়ে উত্তরটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সুতরাং আপনারা একটু দয়া করে ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। আসসালামু আলাইকুম।